বর্ষায় যেমন প্রকৃতি দেখতে অপরূপ সৌন্দর্য হয়ে ওঠে, তেমনি অনেক মানুষের জীবনযাত্রা চলার মান কষ্টকর হয়ে পড়ে। তো আমি গিয়েছিলাম আমার গ্রামের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়ি থেকে আমার ননাসের বাড়ি বেশি দূরত্ব না। তো আজকে একটু বিকেলে হাঁটতে বের হয়েছিলাম যে একটু ননাসের বাড়িতে যেয়ে ঘুরে আসি। তো ওইখানে যেয়ে আমি মানে আমার কাছে ভালোই লাগে আপুর বাড়িটা। আপুর বাড়িতে ঢুকলে প্রথমেই মানে ফল ফলাদির গাছ টাছ মানে অনেক কিছুই ভালোই লাগে। যেহেতু ঢাকায় বড় হওয়া, এসব ফলের গাছ দেখলে মানে ভালো লাগে। তো এটা দেখতে পাচ্ছিলেন যে একটা ডালিম ফলের গাছ, আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর। এগুলো আমার ভাগিনা মানে পালে, ওর অনেক কবুতর। তো চলুন এখন আপনাদেরকে আপুর ঘরটা একটু দেখাই। তো এটা হচ্ছে আপুর বারান্দাটা। এখন মানে নতুন, এই জন্য অনেক কাজ বাকি আছে। তো আপু দোতলায় একটা সিস্টেম করেছে থাকার জন্য, তো এটার এখনও অনেক কাজ অসম্পূর্ণ। তো আমি খাড়া সিঁড়ি বেয়ে এখন উপরে উঠে গেলাম। এটা তুলতে আমার প্রচণ্ড ভয় লাগে, কেন জানি না। তো উঠে দেখলাম এখনও মানে দোতলার কাজ অনেক কিছুই বাকি আছে, হয়তো পরবর্তীতে ওনারা কমপ্লিট করবে। তো এই দেখুন, এটা হচ্ছে ওনাদের ছাদের এক অংশ। তো আশেপাশ থেকে অনেক ফল ফলাদের গাছপালা দেখতে যা মানে দেখা যাচ্ছিল। তো এই পাশটাতে দেখতে পাচ্ছেন ছাদের মানে এই পাশে বাদাম শুকাতে দিছে, যেহেতু বর্ষা সব ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, আবার একদিক থেকে রোদেরও দেখা নাই। তো ভালোই লাগতেছিল ঘুরতে আমার কাছে। দেখুন একটা জিনিস দেখে, এই যে আপনাদের বাড়িতে একদম ছাদের উপর একটা আমড়া গাছে মানে এতগুলো আমড়া ধরে আছে। তো মাশাল্লাহ আপুর মানে ফল ফলাদি সব কিছুই ভরপুর। তো আমরা একটু ঘুরে ফিরে এখন নিচে নেমে যাচ্ছি। তো এখানে নিচে নামতে আমার প্রচণ্ড ভয় লাগে, কেন আমি জানি না। তো এই ফাঁকে আপনাদের একটু দেখাচ্ছি আপু যে আমাদের জন্য রান্নার আয়োজন করছে। তো চলুন এখন আমরা একটু বাহিরে যাই। তারপর বাড়িতে ডেউয়া, আমড়া, তারপর হচ্ছে দেশীয় সব ফল ফলাদির পেয়ারা মানে গাছ আছে। তো জাম্বুরা হতে সব ফলই আছে। তো ভাগ্নিকে বললাম যে এটা কি গাছ, ও বলতেছে যে রেওয়া গাছ, এটা রেওয়া নাকি অনেক মিষ্টি হয়। তো ভাগিনা আমি শুধু জাস্ট ওকে জিজ্ঞেস করলাম যে এটা কি গাছ, ও লাফ দিয়ে উঠে গেছে আমাকে ওদের গাছের ফল খাবার মানে খাওয়ানোর জন্য। তো উপর থেকে একটা ডেওয়া ফেলেছিল, তো এটা মানে নিচে ফেটে গেছিলো। তো পরবর্তীতে ও মানে ওর পকেটে সব ভরে ফেলছে। তো এই গাছে ডেওয়া ফল আসলে অনেক মিষ্টি। আমি ঢাকায় আসার সময় ব্যাগে আমাকে আমার ননাস দিয়ে দিয়েছিল অনেকগুলো ডেওয়া ফল। তো মানে ডেওয়া ফলটা আবার আমরা ওইখানে বসে ভর্তা খেয়েছিলাম, মানে চিনি তারপর হচ্ছে শুকনো মরিচ দিয়ে যখন ভর্তাটা বানাইছি অনেক টেস্ট ছিল। তো এই হচ্ছে ডেওয়া ফল, দেখুন গাছ পাকা ফল খেতে মানে খুবই মানে মজা লাগে। তো আমরা যারা ঢাকায় থাকি সচরাচর এরকম গাছ পাকা ফল মানে <laughs> পেলে অনেক আনন্দিত মানে আনন্দ লাগে। তো ভাগিনা এখন গাছের ফল পেরেও লাফ দিল পুকুরে।
তো দুপুরে ননাসের বাসায় খেয়ে দিয়ে আমরা আবার বাড়িটা পুরো সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখছিলাম। তো আপুর মানে অনেক শখ গাছপালা লাগানোর। আপু একটা মালটা গাছ লাগিয়েছে, তো এখানে অনেকগুলো মালটা ধরেছিল। তারপর ছিল দেশীয় পেয়ারা। তো এই পেয়ারাটা হচ্ছে লাল পেয়ারা, আমাকে একটা আমার হাজব্যান্ড পেড়ে দিল যে এটা খাও। তো লাল পেয়ারাটাও টেস্ট মোটামুটি ভালো ছিল। তো এই ছিল আজকের মতো ব্লগ ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।